আমার ইষ্টের গব্যঘৃত তুই উচ্ছিষ্ট করেছিস, আমি তোকে অভিশাপ।
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেওয়ার আগে দেখে নাও তুমি কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর তুই, হে দুষ্ট মহিষাসুর, তুই যে নারীর রূপ ধারণ করে আমার সাথে ছলনা করলি, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
ব্রহ্মার বরে বলিয়ান আমি, ত্রিভুবনে কোন পুরুষের হস্তে হইব না নিধন।
মনে রাখ পাপী, জন্মিলে মরিতে হবে, অমর কেহ নাহি রবে।
ছলনা মুই নারী করিবে আমারই সংহার।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের কৌশল। আমার যত সাবস্ক্রাইবার বন্ধু রয়েছেন, ভিউয়ার যত রয়েছেন, প্রত্যেককে জানাই আসন্ন শারদ উৎসবের শুভেচ্ছা। প্রত্যেকের জন্য রইল শুভ কামনা। শুরু করছি গণিতের কৌশল। আজকে নিয়ে আসছি আমরা মজা করে কিভাবে গুণফল নির্ণয় করব সেই কৌশল। একাধিক ফোরকে, আনলিমিটেড ফোর, তাকে আমরা গুণ করব ফোর দিয়ে, সিঙ্গেল ফোর এবং ডবল ফোর দিয়ে। প্রথমে দেখাবো সিঙ্গেল ফোর দিয়ে আমরা কিভাবে কৌশলে গুণফল পেতে পারি। ফোর ইন্টু ফোর লিখলাম, এটা তো সিক্সটিন আমরা প্রত্যেকেই জানি, এর জন্য কোনো কৌশল লাগবে না, সিক্সটিন। কিন্তু এই সিক্সটিনই হচ্ছে আমাদের অস্ত্র, হাতিয়ার। এই সিক্সটিনকে নিয়েই আমরা কৌশলে গুণফল পেয়ে যাব। লিখলাম four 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 four, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নিয়েছি, যত খুশি নেওয়া যেতে পারে। প্রথমে পাঁচটা নিলাম, একে আমরা গুণ করব ফোর দিয়ে। রেজাল্টটা কত হবে? রেজাল্টটা কত হবে? এই সিক্সটিন হচ্ছে আমাদের হাতিয়ার। প্রথমে লিখবো ওয়ান আর শেষে লিখে দেব সিক্স। প্রথমে ওয়ান আর শেষ ডিজিটটা হবে সিক্স, আর মাঝে ফাঁকা। এই ফাঁকা জায়গায় কি লিখবো?
সেভেন লিখবো, সেভেন ফাঁকা জায়গায় লিখতে হবে সেভেন। কতগুলো সেভেন লিখবো? এবার ডিজিট গুনে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, মোট দেখতে পাচ্ছি গুণ্য এবং গুণক মিলে মোট ছটি ফোর আছে, ছটি তাহলে ডিজিট আছে। দুটো ডিজিট আমার লেখা হয়ে গেছে আর চারটে ডিজিট বাকি আছে, চারটে সেভেন এখানে লিখে দেবো, তাহলেই হয়ে যাবে গুণফল। সেভেন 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 হয়ে গেছে, আমরা গুণফল পেয়ে গেছি। আর একবার বলি, পাঁচটা আর ছটা ডিজিট আছে মোট, ওয়ান প্রথমে লিখেছি, সিক্স শেষে লিখেছি, আর মাঝে দুটো ডিজিট হয়ে গেছে, মোট হতে হবে ছটা ডিজিট, তিনটে তিনটে ছটা ফোর আছে এখানে, আর তাহলে চারটে সেভেন লিখে দিলাম, ছটা ডিজিট হয়ে গেছে, গুণফল পেয়ে গেলাম। এইবার আমরা যদি ফোর আরো বাড়াই, আর একটা এক্সাম্পল দেখাই, এখানে ফোর বাড়িয়ে দিচ্ছি, ফোর ফোর আরো বাড়িয়ে দিলাম, ইন্টু ফোর, কত হবে রেজাল্টটা? প্রথমে লিখবো ওয়ান, তারপরে লিখবো সিক্স, প্রথম ডিজিটটা ওয়ান আর শেষ ডিজিটটা সিক্স, এবার মাঝে ফাঁকা, এবার ডিজিট গুনে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দেখতে পাচ্ছি, নটা অঙ্ক রয়েছে, মোট ফোর রয়েছে, নটা ফোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তাহলে দুটো তো আমার হয়ে গেছে, তাহলে আর সাতটা দরকার, তাহলে সাতটা সেভেন এখানে লিখে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পেয়ে গেলাম গুণফল। কতটা সময় লাগলো? দু একটা অভ্যাস করলে আরো তাড়াতাড়ি চলে আসবে। এইবার আসছি ডাবল ফোর, ডাবল ফোর দিয়ে গুণ করলে গুণফলটা কিভাবে আমরা খুব কম সময় পেতে পারি। ডাবল ফোর, এটা কি করে দিলাম double four, double four, double ফোরকে double four দিয়ে প্রথমে আমাদের গুণটা করে নিতে হবে, একটি গুণ আমাদের করে নিতে হবে। ডাবল ফোরকে ডবল ফোর দিয়ে গুণ করলে কত হবে, আমাদের যে সাধারণ পদ্ধতি সেই পদ্ধতিতে একটি গুণফল বার করে নিতে হবে, তারপর ওই অস্ত্রের সাহায্যে আমরা কিন্তু পরবর্তী গুণফলগুলো পেয়ে যাব। ডাবল ফোরকে ডবল ফোর দিয়ে গুণ করলে কত হবে?
এক হাজার নশো ছত্রিশ, এইটা হবে এক হাজার নশো ছত্রিশ। এইবারে এই সংখ্যাটাকে আমরা ফোর দিয়ে গুণ করছি, ডবল ফোর দিয়ে গুণ করছি, রেজাল্টটা কত হবে? আরও আমরা ফোর বাড়িয়ে দিতে পারি, আরও বাড়িয়ে দিচ্ছি, four four into double four, বেশ বড় একটা ফিগার। গুণফলটা কিভাবে পাবো? Is equal to এই যে এক হাজার নশো ছত্রিশ, এইটা কিন্তু আমাদের অস্ত্র, ওয়ান নাইন থ্রি সিক্স। প্রথমে লিখব ওয়ান নাইন আর শেষে লিখব থ্রি সিক্স। এটি মনে রাখতে হবে, দুটো পার্টে ভাগ করা হলো, প্রথমে ওয়ান নাইন পরে থ্রি সিক্স। এবার এই যে মাঝের জায়গাটা কি লিখব? মাঝের জায়গাতে আমরা ফাইভ লিখব। কটা ফাইভ লিখব? ফাইভ। মাঝের জায়গাটায় আমরা ফাইভ লিখব। কটা ফাইভ লিখব? ডিজিটকে গুনে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নটা ফোর আছে দেখতে, মোট গুণ্য গুণক মিলে তিন তিন ছয় আর তিন নয়। তাহলে আমার চারটে ডিজিট হয়ে গেছে, পাঁচটা দরকার, তাহলে পাঁচটা ফাইভ এখানে লিখে দেব। প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পেয়ে গেছি গুণফল। এইভাবে এখানে আমরা যত খুশি ফোর লিখতে পারি, আর এখানে লিখব ডবল ফোর। কৌশলে আমরা পেয়ে যাব গুণফল। এই একটি গুণ আমাদের করে নিতে হবে। এক হাজার নশো ছত্রিশ, প্রথমে উনিশ লিখব, পরে লিখব ছত্রিশ, থার্টি সিক্স, আর মাঝে ডিজিট সংখ্যা গুণে নিয়ে ফাইভ লিখে দিতে হবে। এইখানে গুণ্য গুণকের যা ডিজিট থাকবে সেই ডিজিট সংখ্যা এখানেও সমান হবে, সেটা একবার চেক করে নিতে হবে। এই ছিল আজকের কৌশল। আবার আসছি গণিতের অন্য কোনো কৌশল নিয়ে।